আপনারা কি জানেন প্রথম প্রথম আমাদের দেশের জাতীয় পতাকা কেমন ছিল? কবে প্রথম উত্তোলন হয়েছিল এই পতাকাটি? কাল স্বাধীনতা দিবস। আমাদের গর্বের দেশ ভারত এই দিনটি স্বাধীন হয়েছিল। ইতিমধ্যে গোটা দেশে আনন্দ করা শুরু হয়ে গেছে। কিন্তু আজ থেকে 117 বছর আগে ভারতের জাতীয় পতাকাটি ছিল সম্পূর্ণ আলাদা। অনেক রকম পতাকা থেকে পরিবর্তন হতে হতে এখন পতাকাটি এমন হয়ে দাঁড়িয়েছে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। 1906 সালের 7ই আগস্ট কলকাতার পার্সি বাগানে ভারতের প্রথম জাতীয় পতাকা উত্তোলিত হয়েছিল। পতাকাটি সবুজ, হলুদ ও লাল রঙের তিনটি অনুভূমিক ক্ষেত্র দ্বারা গঠিত ছিল। উপরের সবুজ অংশে আটটি সাদা পদ্ম আঁকা ছিল। হলুদ অংশে ছিল দেবনাগরী ভাষায় নীল রং দিয়ে বন্দে মাতরম লেখা এবং লাল অংশের একদিকে সাদা রঙের সূর্য ও অন্যদিকে অর্ধচন্দ্র আঁকা ছিল, ঠিক এরকম। 1907 সালে প্যারিসে ভিকাজি রুস্তম কামা ভারতের স্বাধীনতা যুদ্ধের পতাকা উত্তোলন করেন। তবে আগের পতাকা থেকে এই পতাকায় কিছুটা তফাৎ দেখা যায়। এই পতাকাটি ছিল গেরুয়া, হলুদ ও সবুজ রঙের। উপরের গেরুয়া অংশে আটটি সাদা ফুল আঁকা ছিল। হলুদ অংশে দেবনাগরী ভাষায় কালো রং দিয়ে বন্দে মাতরম লেখা ও সবুজ অংশের একদিকে সাদা রঙের সূর্য ও অন্যদিকে অর্ধচন্দ্র আঁকা ছিল, ঠিক এই রকম। প্রায় 10 বছর এই পতাকা থাকার পর আবারও পরিবর্তন করা হলো ভারতের জাতীয় পতাকার। 1917 সালে হোম রুল লীগের নেতা বাল গঙ্গাধর তিলক ও অ্যানি বেসান্ত স্বাধীনতা যুদ্ধের জন্য এক নতুন পতাকা উত্তোলন করেন, ঠিক এই রকম। তবে এই পতাকাও ছিল কম সময়ের। এটি পরিবর্তন হয়ে 4 বছর পর 1921 সালে বিজয়ওয়াড়ার জাতীয় কংগ্রেসের সম্মেলনে উত্তোলিত হয় ভারতের নতুন এক জাতীয় পতাকা। সেটি গান্ধীজিকে উপহার দেন অন্ধ্রপ্রদেশের এক ব্যক্তি। এই পতাকাটি ছিল সাদা, সবুজ ও লাল রঙের, ঠিক এই রকম। 1931 সালে এই পতাকা আবার পরিবর্তন করা হয়। বর্তমান পতাকার মতোই তাতে গেরুয়া, সাদা ও সবুজ রং ছিল, আর মাঝের সাদা অংশে ছিল চরকা, ঠিক এই রকম। ফাইনালি এবার আসলো দেশ স্বাধীনের বছর। 1947 সালের 22শে জুলাই ভারতের গণপরিষদে জাতীয় পতাকার নকশা গৃহীত হয়। এই জাতীয় পতাকাটির নকশা তৈরি করেন পিঙ্গালি ভেঙ্কাইয়া। এটিও আগের পতাকার মতো উপরে গেরুয়া, মাঝে সাদা ও নিচে সবুজ রং ছিল, কিন্তু মাঝে সাধারণ চক্রের বদলে পরিবর্তন হয়ে দেওয়া হয় অশোক চক্র, যেটি দেশের উন্নতি ও প্রগতির প্রতীক হিসেবে মানা হয়। 1947 সালের 14ই আগস্ট মধ্যরাত্রিতে এই পতাকা জাতির উদ্দেশ্যে গণপরিষদের হাতে তুলে দেওয়া হয়। আর 15ই আগস্ট পালিত হয় স্বাধীনতা দিবস।
এই ছিল ভারতের শ্রেষ্ঠ পতাকার পরিবর্তনের ঘটনা। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর স্বাধীনতা দিবস উপলক্ষে ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন, যাতে আমাদের শ্রেষ্ঠ পতাকার গল্পটি সবাই জানতে পারে। সবাই আজকের দিনটা পালন করুন, মজা করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম এবং সকলকে হ্যাপি independence day.